নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি মাওযি'আখির, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। উপস্থিত আজকের সভার সভাপতি মহাশয় ও মাদ্রাসার শিক্ষা অর্জনকারী ছোট বড় ভাই সকল ও আমার শিক্ষক মহাশয়গণ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আজকে আমাদেরকে অতি উত্তম করে সৃষ্টি করেছে এবং আজকে আমাদেরকে এই জালসার আয়োজনে এবং মঞ্চে আসার তৌফিক দান করেছে। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক তিনার রাসূলের ওপর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তাই সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই জালসায় আমার বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে সলাত, অর্থাৎ নামাজ সম্পর্কে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র একটাই উদ্দেশ্য, যে মানব জাতি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন, তার মানে এটা নয় যে আপনাকে শুধুমাত্র দুনিয়াবি কাজ করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, হ্যাঁ আপনার জন্য দুনিয়াবি কাজ আছে করতে হবে, কিন্তু আপনার জন্য যেটা ফরজ কাজ আছে, আপনাকে যেটা ফরজ করে দেওয়া হয়েছে সেটাকে আগে আপনাকে করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র একটাই উদ্দেশ্য, যে তারা আমার ইবাদত করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না, আমি জিন জাতিকে সৃষ্টি করেছি, ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিকেও সৃষ্টি করেছি শুধুমাত্র একটাই উদ্দেশ্য, যে তারা আমার ইবাদত করবে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করব, আমরা দুনিয়াবি কাজ করব ঠিক আছে, কিন্তু আমাদেরকে আমাদের ইবাদত বজায় রেখে। কারণ ইবাদতের জগতে সর্বশ্রেষ্ঠতম ইবাদতকে সলাত বলা হয়, যার আভিধানিক অর্থ হচ্ছে দোয়া, রহমত, ক্ষমা প্রার্থনা করা ইত্যাদি। পারিভাষিক অর্থাৎ শরীয়তের ক্রিয়া পদ্ধতির মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে বান্দার ক্ষমা চেয়েও না ইবাদত ভুল প্রান্তের সর্ব ইবাদতের সর্বশ্রেষ্ঠতম ইবাদতকে সলাত বলা হয়, যা তাকবীরে তাহরিম দ্বারা শুরু হয় এবং সালাম দ্বারা শেষ হয়। এই সলাতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ করা দিয়ে ফরজ করে দিয়েছেন যখন তার বয়স সাত বছর হয়ে গেছে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ওপর যে সলাতকে ফরজ করে দিয়েছেন, আমাদেরকে এই সলাতকে আদায় করতেই হবে যে কোনো অবস্থায়। আপনি যদি সলাত আদায় করতে না পারেন, আপনার যদি শরীর অসুস্থ থাকে, আপনি যদি মসজিদে আসতে না পারেন, আপনি বাড়িতে শুয়ে থেকে সলাত আদায় করুন, কিন্তু আপনাকে সলাত আদায় করতে হবে। আপনি যদি শুয়ে সলাত আদায় করতে পারেন, আপনি শুয়ে সলাত আদায় করুন, কিন্তু আপনার জন্য সলাত আদায় করা ফরজ।
এই সলাতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। এই সলাতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একবার নয়, দুইবার নয়, বেরাশি জায়গায় বলেছেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসি শাহাদা আন্নাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসি শাহাদা আন্নাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আকিমুস সালাহ ওয়া ইতাজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি, যার মধ্যে এক, এই যে সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। দুই, ওয়াকিমুস সালাহ এবং সালাত আদায় করা। তিন, ওয়াইতাই যাকাত এবং যাকাত আদায় করা। চার, ওয়াল হাজ্জু এবং সামর্থ্য থাকলে, আপনার যদি সেরকম সামর্থ্য থাকে তাহলে আপনাকে হজ পালন করতে হবে। ওয়াসাউমা রমজান, পাঁচ নম্বর ওয়াসাউমা রমজান এবং পবিত্র রমজান মাসের আপনাকে রমজান সিয়াম পালন করতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, উক্ত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সালাত ফরজ করে দিয়েছেন, এর জন্য আমাদেরকে সালাত আদায় করতেই হবে। এবং এই সালাতকে যে আমরা আদায় করব তো আমরা নিয়মিত আদায় করব, যথা সময়ের মধ্যে ফরজ সালাত আদায় করব। এই সালাতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এই সালাতের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত আদায় করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। আমাদেরকে সালাত আদায়ের কথা বলা হয়েছে এবং আমাদেরকে সালাত আদায় করার কথা বলা হয়েছে এবং আমাদেরকে মুশরিকদের অন্তর্ভুক্ত হতে বারণ করা হয়েছে। কারণ সালাত আদায় করলে আমরা অশ্লীল ও অন্যান্য কাজ থেকে বিরত থাকব। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সম্মানিত মুসলিম সমাজ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্না সালাতা কানাত ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অতএব আমরা সালাত আদায় করলে আমরা মন্দ কাজ থেকে বিরত থাকব। সম্মানিত মুসলিম সমাজ, একটি হাদিস এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে সর্বাধিক প্রিয় আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথায় উত্তর দিয়ে দিলেন, যথা সময়ের মধ্যে ফরজ সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে সর্বাধিক প্রিয় আমল কোনটি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সর্বোচ্চ প্রিয় আমল কোনটি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথায় বললেন, যথা সময়ের মধ্যে ফরজ সালাত আদায় করা। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাতের ফজিলত বোঝাতে গিয়ে আরো বললেন, যদি তোমাদের বাড়ির সামনে একটি পুকুর অথবা নদী থাকে, যদি তোমাদের বাড়ির সামনে একটি পুকুর অথবা নদী থাকে, আর সেই নদীর মধ্যে যদি কোনো ব্যক্তি দিনে পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীর আর কোনো রকম ময়লা থাকবে? তারা উত্তরে বললেন, জি না, তার শরীর আর কোনো রকম ময়লা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই হলো পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। এই পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে বান্দার আল্লাহ তাবারক ওয়া তাআলা গুনাহ সহ সব কিছু মিটিয়ে দেন। সম্মানিত মুসলিম সমাজ, আমাদেরকে সালাতের কথা বলা হয়েছে, আমাদেরকে যথা সময়ের মধ্যে ফরজ সালাত আদায়ের কথা বলা হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, মুরু আওলাদুকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন সিনিনা ওয়া ফাররিকু বাইনাহুম ফি মাসাজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুরু আওলাদুকুম বিস-সালাত, তোমরা তোমাদের সন্তানদেরকে তখন থেকে সালাতের নির্দেশন দেবে যখন তাদের বয়স সাত বছর, ওয়াহুম আবনাউ ওয়াহুম আবনাউ সাব'i সিনিনা, যখন তাদের বয়স সাত বছর হয়ে যাবে। ওয়াজরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরিন সিনিনা, এবং যখন তার বছর যখন তার বয়স দশ বছর হয়ে যাবে আর সে যদি সালাত আদায় না করে তাহলে তাকে মারো। ওয়াফাররিকু ফি মাসাজিদ ফি বাইনাহুম ফি মাসাজিদ, এবং তার ঘুমের বিছানা আলাদা করে দাও। আবু দাউদ হাদিস নম্বর তিনশো ছিয়াত্তর। সম্মানিত মুসলিম সমাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এবং পিতামাতাদেরকে সকলকে তাদের সন্তানদেরকে সালাতের নির্দেশন দিতে বলেছে। দুঃখের বিষয়, আজকে আমরা আমাদের সন্তানদেরকে কি সালাতের নির্দেশন দেব? আমরা তো নিজেরাই তো সালাত আদায় করছি না। ফজরের সালাতের আদান যাই, আমরা সকলে ঘুমের বিছানায় সেই সালাতের আজানের সময় কাটিয়ে দিই। জোহর আসরের সালাতের আদান দেয়, আমরা সকলে সেই সময়তে ঘুমের বিছানায় অবস্থায় এবং কাজের কামের সময় আপনার আমরা আপনারা সেই সময়কে কাটিয়ে দিই। মাগরিবের আজান দেয়, আমরা সকলে দোকানে বসে, চায়ের দোকানে বসে আমরা আড্ডায় সেই সময় কাটিয়ে দিই। ইশারের আজান দেয়, তখন আবার মনে করি সকাল থেকে তো সন্ধ্যা পর্যন্ত সলাত আদায় করলাম না, এখন আবার কি সলাত আদায় করব। এই হয়ে গেছে মুসলিম সমাজ। সম্মানিত মুসলিম সমাজ, আজকে আপনি বুঝবেন না, আপনি যে সলাত আদায় করলেন না, আজকে আপনি বুঝবেন না, আপনি যেদিন মারা যাবেন, আপনার যেদিন হিসাব গ্রহণ করা হবে, আপনি যদি মারা যান, আপনাকে সাথে সাথে আপনাকে সকলে মিলে সেই দিন আপনাকে দাফন করে দেবে, আপনাকে কবরবাসী করে দেবে। কিয়ামতের যেদিন কিয়ামতের দিন যেদিন আপনাকে হিসাব গ্রহণ করা হবে, যেদিন আপনার হিসাব নেওয়া হবে, সেদিন আপনার কাছে হিসাব নেওয়া হবে না যে অমুক চায়ের দোকানে বসছিলে তো অমুক নেতা তুমি গল্প গল্প করেছিলে, কিন্তু সেই নেতার মধ্যে কে জিতেছিল। আপনাকে সেই সেই সময়তে কোশ্চেন করা হবে না, সেই কবরে আপনাকে আযাবের সময়তে সেই কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে না যে তুমি চায়ের দোকানে বসেছিলে, তুমি যে অমুক নেতার গল্প করেছিলে তার মধ্যে কে ভোটে জিতেছিল। আপনাকে জিজ্ঞাসা করা হবে সেই সলাৎ সম্পর্কে। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফা ইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন আপনার জন্য সর্ব সর্বপ্রথম কোশ্চেন করা হবে সালাত সম্পর্কে। ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, যদি তোমার সালাতের আমল ঠিক থাকে তাহলে তোমার বাকি আমলও ঠিক থাকবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যদি তোমার সালাতের আমল খারাপ থাকে তাহলে তোমার বাকি আমলও খারাপ থাকবে। সম্মানিত মুসলিম সমাজ, অত্র আয়াত ও হাদিস দ্বারা থেকে বোঝা যায় যে আমাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সালাতকে ফরজ করে দিয়েছেন এবং আমাদেরকে সালাতকে আদায় করতেই হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমাদের সালাতের আমল যদি ঠিক থাকে তাহলে আমাদের বাকি আমলও ঠিক থাকবে, আর যদি আমাদের সালাতের আমল খারাপ থাকে তাহলে আমাদের বাকি আমলও খারাপ থাকবে।
সম্মানিত মুসলিম সমাজ, অত্র আয়াত দ্বারা থেকে বোঝা যায় যে আমরা যদি সলাত আদায় করি তাহলে আমাদের স্থান হবে জান্নাত, এবং আমরা যদি সলাত আদায় না করি তাহলে আমাদের স্থান হয়ে যাবে জাহান্নাম। আপনি সলাত আদায় করলেও আপনার জন্য পুরস্কার রেখেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত, আপনি যদি সলাত আদায় নাও করেন তাও আপনার জন্য পুরস্কার রেখেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম। এবার আপনি ডিসাইড করুন আপনি কোনটা নেবেন। আপনি সলাত আদায় করলেও আপনার আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো যায় আসে না, আপনি সলাত আদায় না করলেও আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো যায় আসে না। আপনি সলাত আদায় করলে আপনি জান্নাত পুরস্কার পাবেন, আপনি সলাত আদায় না করলে আপনি জাহান্নাম পুরস্কার পাবেন। আপনি নিজের ঠিকানা আপনি নিজেই বেছে নেবেন। সম্মানিত মুসলিম সমাজ, আমাদেরকে সলাত আদায়ের কথা বলা হয়েছে, কিন্তু আমরা তো সলাত আদায় করছি না, আমরা তো দুনিয়াবি কাজে মেতে থাকছি। আল্লাহ যেন আমাদেরকে সলাত আদায় করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। অতঃপর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করব, হে আল্লাহ আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। হে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।